আমরা সাধারণত এগুলো দেখছি, এগুলো দেখছি, কিন্তু এই পাশে একটু ইরানি ডিজাইন বা মসজিদের ডিজাইন দিয়ে করাটাতে, জায়নামাজের ডিজাইন দিয়ে করাতে অনেক সুন্দর লাগতেছে।
এই এইগুলো সাধারণত ছিল, সে যেভাবে চাইছে সেভাবেই।
এই যে বন্যগ্রাম পূর্বপাড়া নাকি? আচ্ছা আচ্ছা, এটা অর্ডারই সম্পূর্ণ।
হ্যাঁ এর হ্যাঁ এগুলো আছে, ওই পাশে একটা আছে।
আর এগুলা আপনারা চাইলে আপনাদের মনের মতো করে যে এগুলা লেখা বা আপনাদের ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো কিছু আপনারা লিখতে পারবেন। যেমন এখানে সৌজন্যে অনেক কথা লেখে অনেকে, তো এই ধরনের কথাগুলো কিন্তু আপনারা এখানে লিখতে পারবেন।
গ্যারান্টি আমরা পাঁচ বছর গ্যারান্টি দিয়ে থাকি পার্সের, শুধু পার্সের পাঁচ বছর গ্যারান্টি পাবেন, ভেঙে গেলে হবে না।
জি আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে আনলে পাঁচ বছরের ভিতর যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দেবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। একদম সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটা ভিডিও নিয়ে আজকে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলো এলইডি লাইট এবং ডিসপ্লে আছে, যেটা হলো মূলত মসজিদের সময়সূচি। তাছাড়া আপনারা চাইলে এরকম ঘড়িও নিতে পারবেন এলইডি, বা যে কোনো এলইডি সাইনবোর্ড নিতে পারবেন। তো আমরা কিন্তু চলে আসছি আজকে বাইতুল মোকাররমের সবচেয়ে বড় ইলেকট্রিক মার্কেটে। আমাদের সাথে তারেক ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আমি ভালো আছি। তো তারেক ভাই কি দেখছি আশেপাশে?
বা আজকে তো একটু নতুন উদ্যমে নতুন একটা জিনিসের চেষ্টা করছি, কারণ আমি বাইতুল মোকাররমে ব্যবসা করি।
জি
আমার যারা ভিউয়ার্স আছে সারা বাংলাদেশ বা বাইরের দেশেও যারা আছে, তারা সবসময় একটা কথা আমাকে বলে, তারেক ভাই বাইতুল মোকাররমে থাকেন অথচ আমরা মসজিদের জন্য ঘড়ি কোথায় থেকে ভালো নেব বা কিভাবে পাবো, এই জিনিসটা কেন বলেন না? আজকে তাদের জন্য তাদের জন্য আজকে এই এই যে এই প্রোগ্রামটা করছি এবং তাদের উপকারের জন্য এবং ভালো একটা ভালো একটা প্রোডাক্ট যেহেতু মসজিদের কাজে ব্যবহার করা হয়, এ জায়গায় আমি আশা করি বা আমার ভিউয়ার্স যারা আছে দর্শক আছে তাদেরকেও বলবো যে মসজিদে কখনো কম দামি জিনিস নিতে হয় না বা ভালো প্রোডাক্ট ছাড়া নেওয়া উচিত না এবং বিক্রি করা উচিত না তাদের জন্য।
আচ্ছা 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 জি জি মানে অল্প দামে নিলে নষ্ট হয়ে যাবে ব্যাপারটা এরকম টাইপের আর কিছু।
হ্যাঁ, এবং আমাদের কাছ থেকে নিলে আশা করি পাঁচ বছর তো গ্যারান্টি থাকবেই প্রোডাক্টের উপর, তো কোনো রকম কোনো দুশ্চিন্তা ছাড়াই আমাদের কাছ থেকে ভালো মানের প্রোডাক্ট পাবেন, ভালো মানের ইনশাল্লাহ।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো বন্ধুরা আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের কিন্তু আছে। এই যে একটা দেখেন ডিজাইন, একদমই ইউনিক ডিজাইন। এই যে একটা আছে ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো তো কমন, আমরা এগুলো দেখি। তো একটু ইউনিক আইটেম কোথায় গেলে পাবেন? দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন।
এই যে এখানেও আছে, এখানেও আছে।
এই যে এইটা দেখেন, একদমই আধুনিক মানে টেকনোলজিতে তৈরি করা, এবং ওনারা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে সেল করতেছে, ঠিক আছে?
হ্যাঁ
আর এগুলা আপনারা চাইলে আপনাদের মনের মতো করে যে এগুলা লেখা বা আপনাদের ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো কিছু আপনারা লিখতে পারবেন। যেমন এখানে সৌজন্যে অনেক কথা লেখে অনেকে, তো এই ধরনের কথাগুলো কিন্তু আপনারা এখানে লিখতে পারবেন। তো ভাইয়া এখানে মূলত কি কি সাইজের আপনার এই নামাজের সময়সূচিগুলো রয়েছে?
ভাই, কী কী সাইজ বলতে আমার যারা ভিউয়ার্স আছে তারা যে কোনো সাইজ চাবে, ছোট থেকে বড় চাহিদা দেবো, তবে যত বড় নিতে চায় তত বড় দেওয়া যাবে, যত ছোট নিতে চায় তত ছোট নেওয়া দেওয়া যাবে।
মানে তাদের চাহিদা যে সাইজ থাকবে সেই সাইজ দিতে পারবেন, ছোট থেকে বড় যত বড়ই হোক দিতে পারবেন। জি আচ্ছা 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 আচ্ছা। এখানে চাইলে যদি ধরেন অনেকে মসজিদের নাম দিতে চায়, ওগুলো দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, সে যেটা কাগজে লিখে দেবে বা কি কি লিখতে চায় সম্পূর্ণটা লিখে দেওয়া সম্ভব। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদে কি কি থাকে, এদিকেও কিছু অর্ডারি মাল আছে দেখা যাচ্ছে, যে দেখেন এদিকেও যদি আমরা একটু দেখাই যে একটা অর্ডারি মাল আছে দেখেন, সে যেভাবে চাইছে সেভাবেই।
জি আচ্ছা, এগুলো বেশিরভাগ মানে অর্ডারই মাল নাকি? এই যে বন্যগ্রাম পূর্বপাড়া নাকি? আচ্ছা আচ্ছা, এটা অর্ডারই সম্পূর্ণ।
হ্যাঁ এর হ্যাঁ এগুলো আছে, ওই পাশে একটা আছে, দেখেন যে যা লিখতেছে এবং সে যেটা লিখতে চাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যেগুলা মানে যেই কোনো ধরনের, যেমন দেখেন এটা একটু ছোট সাইজ, আবার চারপাশে একটু নকশা করা, একটু ইউনিক করছে, সুন্দর করছে।
হ্যাঁ হ্যাঁ দেখতে অনেক সুন্দর।
আবার দেখেন এখানে বড় একটা আছে, হ্যাঁ অলরেডি কিন্তু দেখেন একটা কাজ অলরেডি চলতেছিল, এই যে একটা কাজ চলতেছে অলরেডি।
হ্যাঁ কাজ চলতেছে, আমাদের হিউজ পরিমাণ কাজ চলতেছে। শুধু
আপনারা এটা অর্ডারই মাল, তো বেশিরভাগগুলো সাধারণত অর্ডার দিয়ে নেওয়া হয়, কারণ কিরকম হবে বা কি ধরনের ডিজাইন লাগবে তার চাহিদা মতো সাইজ মতো দিতে পারা যায় নাকি?
শুধু এইটা না, আমাদের আরও এদিকে আরও দোকান আছে, সেটা দেখালাম না। এ জায়গায় আমরা তৈরিও করি প্লাস সেল করি, এবং আমরা কিন্তু একটা কম প্রাইসে হোলসেলও করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের এখানে যারা আসবেন ইনশাল্লাহ কেউ টাকায় ঠকবেন না।
আচ্ছা। আর এটাতে কি ধরেন আপনারা কি শুধু যে এই এটাই সেল করেন না ডিজিটাল ঘড়িও সেল করেন?
এবং না ডিজিটাল ঘড়ি আপাতত, হ্যাঁ ডিজিটাল ঘড়িও আমরা সেল করি, যেটা ওই যে বানায় না যারা বলে, তো এইটাই বেশি করি আমরা।
আচ্ছা,
তারপরও সাইনবোর্ডও করি, যারা তারা যেটা বলবে ইনশাল্লাহ তাদের কথা মতো যা চাইবে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
দোকানে সাইনবোর্ডটা তো করা হয় মাশাআল্লাহ, মানে যা চাইবে আমরা তাই দিতে পারবো। আচ্ছা, আমরা আরো কয়েকটা ডিজাইন একটু দেখি।
আমাদের তো হ্যাঁ এখানে অনেক ডিজাইন আছে, আপনার দেখেন বড় আছে, ইকতার সেহরি সূর্যোদয় সব আছে।
হ্যাঁ, এটা অনেক বড় মাশাআল্লাহ, আরবি সহ আছে, আর এই পাশের ডিজাইনটা সহ দেওয়াতে সুন্দর লাগতেছে আসলে। এই ধরনের ডিজাইন কিন্তু বন্ধুরা মনে হয় না এর আগে দেখছেন। আমরা সাধারণত এইগুলা আমরা সাধারণত এইগুলা দেখছি, এগুলা দেখছি, কিন্তু এই পাশে একটু ইরানি ডিজাইন বা মসজিদের ডিজাইন দিয়ে করাটাতে, জায়নামাজের ডিজাইন দিয়ে করাতে অনেক সুন্দর লাগতেছে, ঠিক না?
হ্যাঁ আগে কেউ দেখিনি, এটা এখন নতুন আছে। এই এইগুলো সাধারণত ছিল।
আচ্ছা তারেক ভাই, এগুলোর প্রাইস কেমন থেকে কেমন পড়ে একটু যদি বলতেন?
হ্যাঁ সব খুবই সুন্দর। মানে ভাই প্রাইস আমরা সর্বনিম্ন যে রেটটা দিয়ে থাকি সেটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা, আর সর্বোচ্চ প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা আছে। এর মাঝখানে সাইজের উপর এসে এবং তার এই লেখার উপর অনেক কিছু নির্ভর করে।
মানে এটা সাইজ কোয়ালিটির উপর ডিপেন্ড করে, লেখার উপর ডিপেন্ড করে না? আচ্ছা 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 আচ্ছা, এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন বললেন?
জি জি লেখার উপর নির্ভর করে। হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি আমরা পাঁচ বছর গ্যারান্টি দিয়ে থাকি পার্টসের, শুধু পার্টসের পাঁচ বছর গ্যারান্টি পাবেন, ভেঙে গেলে হবে না।
জি আচ্ছা আচ্ছা
আমাদের কাছে আনলে পাঁচ বছরের ভিতর যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দেবো, তার এক পয়সা হ্যাঁ ঠিক করতে পারবো, তার এক পয়সাও লাগবে না।
আচ্ছা, আপনি যদি কেউ ঠিক করতে ঠিক করতে পারবেন?
যদি আমাদের কাছে নিয়ে থাকে এক পয়সাও লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আর ইনশাল্লাহ কারোর হয়তো আশা লাগবে না, তারপরও যদি ইলেকট্রনিক্স মাল কোনো ক্ষেত্রে হতেই পারে, যদি হয় আমাদের কাছে পৌঁছায় দিলে তার এক পয়সা লাগবে না, আমরা সব কিছু পার্টসপাতি তাকে ফ্রি দিয়ে দেবো। আর যদি ভেঙে যায় সে রিপেয়ারিং টাকা তার দিতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো বন্ধুরা, আজকে জাস্ট আমরা আপনাদেরকে একটা বেটার একটা জায়গা দেখানোর চেষ্টা করছি, যেখানে আপনারা আপনাদের মনের মতো করে ডিজাইন করে এই ধরনের ঘড়িগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। থিকনেসটা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক চওড়া, প্রায় দুই থেকে তিন ইঞ্চি, তিন ইঞ্চি থিকনেস, আড়াই ইঞ্চি থেকে তিন ইঞ্চি থিকনেস হয়। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার হাতে তৈরি এবং জিনিসগুলো কিন্তু অনেক উন্নত প্রযুক্তি দিয়ে তৈরি। এগুলো কি বাইরে ইম্পোর্ট করা প্রোডাক্ট মূলত?
উন্নত প্রযুক্তি বাইরে তো একশো পার্সেন্ট, হ্যাঁ বাইরে তো একশো পার্সেন্ট হবে।
বাইরে ইম্পোর্ট করা প্রোডাক্ট, বাট কোয়ালিটি নিজে এখানে ফিটিংস করা হচ্ছে, কারণ যেহেতু এখানে এটা ফিটিংস করার কারণ আছে, কারণ অনেকে অনেক ধরনের লেখা লিখতে চায় তাদের মন মতো করে, এই তারিখ মাস সহ পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ আমরা ফিটিংটা আমরা নিজেরা করি, ফিটিং করতে আনা সম্ভব না। লেখা এগুলো
তারিখ মাস বছর।
তারিখ মাসে যেটা বলবে সব, এটা তো তারিখ মাস বছর এগুলো তো সব ঘড়িতে এমনিই থাকে।
আচ্ছা আচ্ছা
আর বালতি শুধু সে যা যা চায়, সূর্যাস্তায় মোবাইল বন্ধ রাখুন, জামা কাঁথা সোজা করে দাঁড়ান, সে যেটা চাইবে সেটা আমরা দিয়ে থাকি এখানে।
অনেকে আছে আবার গিফট করে, তখন লেখা থাকে সুজন্য মুখ গিফট করলে, ওটা চাইলে লিখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সেটা সে যেটা চাইবে, এটা কাস্টমারের উপরে নির্ভর করে সে কিভাবে চায় সেভাবে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, তা তো এটা যদি যারা ঢাকায় আছে তারা তো আসবে, যারা ঢাকার বাইরে থাকে তারা কিভাবে নিতে পারবে?
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি,
তারা যারা নিবে তারা শুধু বলবে যে ভাই আমাদের কাছে এই কুরিয়ার সার্ভিসটা আছে, আপনারা এই কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেন, আমরা এটাকে নিখুঁতভাবে প্যাকেট করে হ্যাঁ কুরিয়ার সার্ভিস করে দেবো, সে যেটা বলবে সেটাই।
মানে হোম ডেলিভারি হবে না, কুরিয়ার সার্ভিস, কুরিয়ারে দেওয়া যাবে, অনলাইনে কুরিয়ার নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অনলাইনে দিয়ে দেবো, সে যে ঠিকানা দেবে, হোম ডেলিভারি মানে যে ঠিকানা দেবো ওই ঠিকানা মতো পৌঁছে দেবো। এবং তারা যে কুরিয়ার সার্ভিসের নাম বলবে যে ভাই আমাদের এই কুরিয়ার সার্ভিসে দিলে সুবিধা হয়, আমরা সেই কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি
আর যদি কেউ ঢাকা আসতে চায় আমাদের শপে বা দোকানে, তাহলে তো যদি বাংলাদেশের রাজধানী তো ঢাকা, সেখানে আছে গুলিস্তান, গুলিস্তানের উত্তর দিক তাকালে বাইতুল মোকাররম মসজিদ, এই মসজিদের নিচে আমাদের দোকান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আর সবাই তো আমাকে চেনেন, তারেক ভাই তাহমিদ এন্টারপ্রাইজে আসলে আমরা এখানে নিয়ে আসবো।
মাশাআল্লাহ। তো বন্ধুরা আজকে এখানে শেষ করছি, যদি কোনো ভুল ত্রুটি হয় নিজগুলো ক্ষমা করে দিবেন। আজকে জাস্ট আমরা আপনাদের কাছে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি যে কি কি ধরনের লাইট বা কি কি ধরনের জিনিস এখানে পাওয়া যায়, কি কি ধরনের সাইনবোর্ড এখানে পাওয়া যায় বা কি কি ধরনের নামাজের সময়সূচি পাওয়া যায়, বিভিন্ন স্টাইলের রয়েছে। সো আপনারা আপনাদের মনের মতো ডিজাইন সরাসরি দেখে শুনে অথবা হোয়াটসঅ্যাপে কল দিলে আপনাদের ডিজাইন পাঠিয়ে দেওয়া হবে, তারেক ভাই পাঠিয়ে দিবে, তারেক ভাইকে বলবেন যে ভাই আমার এই ডিজাইনটা লাগবে, অথবা আপনার নিজস্ব যদি কোনো ডিজাইন দেখেন যে ডিজাইন এর আগে কোথাও দেখছেন, ওই ছবিটা পাঠালেও আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ আরেকটা কথা হলো যে আমরা আমি সাধারণত শুধু খরচের টাকাটা পাঠাই দিলে প্রোডাক্টটা পাঠাই দিই, প্রোডাক্ট হাতে পেয়েও টাকা দেওয়ার সুযোগ আছে, পরিশোধ করার সুযোগ আছে।
তবে বাকি টাকা পরিশোধ করতে পারবে। বন্ধুরা আমি তিনটা ডিজাইন আসলে খুব সুন্দর আমি দেখাই। এই দেখেন একটা ডিজাইন, এটা তো মানে খুবই ইউনিক ডিজাইন, এই যে এই ডিজাইনটাও খুব ইউনিক করছে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এবং এইটাও খুব সুন্দর করছে দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর করছে। সো এই ধরনের ইউনিক প্রোডাক্টগুলো নেওয়ার জন্য স্ক্রিন নম্বরে দ্রুত যোগাযোগ করুন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনেও কিন্তু আপনারা কিনতে পারবেন। সো বন্ধুরা আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয় নিজেকে ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর রহমতুল্লাহ বারকাতুহু।